বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় নেবানল পাউডার, যেটা আপনারা আমার হাতে দেখছেন। নেবানল পাউডারটি তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটির ইন্ডিকেশন বা নির্দেশনা বা যে সকল কাজে এই ওষুধটি ব্যবহার করা হয়, সাধারণত ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশন, অর্থাৎ ক্ষুদ্র অণুজীব দ্বারা যদি আমাদের শরীরে কোথাও ইনফেকশন হয়ে থাকে বা কোথাও কেটে যায়, সেক্ষেত্রে এই নেবানল পাউডারটি দিনে দুই থেকে চারবার পর্যন্ত ব্যবহার করার নির্দেশ দিয়ে থাকেন আমাদের রেজিস্টার্ড চিকিৎসকগণ। তো এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এই নেবানল পাউডারটি ব্যবহার করতে পারেন দিনে দুই থেকে চারবার। এই ওষুধটির বর্তমান বাজার মূল্য পঁচিশ টাকা। আপনারা ঔষধ কেনার পূর্বে অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। দেখুন, এখানে এক্সপায়ারি ডেটটা রয়েছে সেপ্টেম্বরের দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এই ওষুধটি সাধারণত যে সকল রোগীরা ব্যবহার করতে পারবে না বা কন্ট্রা ইন্ডিকেশন, যে সকল রোগীরা পূর্বে ব্যবহার করেছে তাদের হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন দেখা দিয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, জ্বালাপোড়া করতে পারে বা অ্যালার্জি অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, তো সেক্ষেত্রে তারা এই ওষুধটি ব্যবহার করবে না। এছাড়া এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তো প্রিয় দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।